নমস্কার সবাইকে, আমি বিসিএস এর একটি ম্যাথ নিয়ে আলোচনা করব, যেখানে ম্যাথটি এমন ছিল: একটি সুষম ষড়ভুজের অভ্যন্তরে অঙ্কিত বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল হান্ড্রেড পাই হলে ওই ষড়ভুজের ক্ষেত্রফল কত? এখানে মূলত প্রশ্নের কিওয়ার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে সুষম ষড়ভুজ আর হচ্ছে অঙ্কিত বৃহত্তম বৃত্তের অভ্যন্তরে অঙ্কিত বৃহত্তম বৃত্ত। তো আমি আগে সুষম ষড়ভুজ অঙ্কন করব। আমি এখানে একটা সুষম ষড়ভুজ আঁকার চেষ্টা করেছি, যেখানে সুষম ষড়ভুজ বলতে আর শুধু ষড়ভুজ বলতে বোঝায় পার্থক্য হচ্ছে আপনার সুষম ষড়ভুজের প্রত্যেকটি বাহু সমান থাকবে, আর আর এমনি যে কোনো ষড়ভুজের ক্ষেত্রে সেটা হতে পারে তার বাহুগুলো সমান নাও হতে পারে। আচ্ছা, যাই হোক, তো সুষম ষড়ভুজ বলতে তার প্রত্যেকটি বাহু সমান থাকবে, ছয়টি বাহু সমান থাকবে। তো এরূপ ক্ষেত্রে এর অভ্যন্তরে বৃহত্তম বৃত্তটি কিন্তু আপনার এর ভিতরে অভ্যন্তরে কিন্তু অনেক বৃত্ত আঁকা যায়, কিন্তু বৃহত্তম বৃত্তটা বৃত্তটা কিন্তু এই ষড়ভুজের ছয়টি বাহুকেই একটা বিন্দুতে স্পর্শ করবে। ওকে, তো এখানে আমরা একটা জিনিস বুঝে নেই, সুষম ষড়ভুজের যে ছয়টি শীর্ষবিন্দু আছে, এই ছয়টি শীর্ষবিন্দু থেকেই যদি আপনি বৃত্তের কেন্দ্রে রেখাটি যোগ করে দেন, তাহলে তাহলে কিন্তু ছয়টি সুষম সমবাহু ত্রিভুজ উৎপন্ন হবে। ঠিক আছে, অর্থাৎ ষড়ভুজের ষড়ভুজ সুষম ষড়ভুজ দ্বারা আপনার ছয়টি সমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। যেমন হচ্ছে এই একটা সমবাহু ত্রিভুজ, এই একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, এরকম করে এরকম এরকম করে যদি আপনি সুষম পঞ্চভুজ নেন, সেক্ষেত্রে সেটাকে পাঁচটা সমবাহু ত্রিভুজে বিভক্ত হবে সেটি। ওকে, তো এখন এই ক্ষেত্রে আমাদের এই যে বৃহত্তম বৃত্ত, এই বৃহত্তম বৃত্তের আমাদের ক্ষেত্রফল বলা আছে যে বৃহত্তম বৃত্তি বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল আছে হান্ড্রেড পাই। তো আমরা ফার্স্ট অফ অল একটু এখান থেকে ওই বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল equals to pi r square equals to দেওয়া আছে হান্ড্রেড পাই। আমরা এখান থেকে আর ইকুয়ালস টু হান্ড্রেড এবং আর ইকুয়ালস টু টেন, অর্থাৎ ওই বৃহত্তম বৃত্তের ব্যাসার্ধ পেয়েছি আমরা দশ একক। সেটা কোথায় আমরা এখানে একটু চিত্রে ভিজুয়ালাইজ করি। দেখুন এইখানে এই হচ্ছে সমবাহু ত্রিভুজটা, ঠিক আছে, যার কেন্দ্র থেকে পরিধি অবধি দূরত্ব মানেই হচ্ছে ব্যাসার্ধ, কারণ এই বৃত্তটি এই এই সমবাহু সমবাহু ত্রিভুজের এই বাহুকে স্পর্শ করেছে। আমরা এখান থেকে এটাকে একটু বাইরে নিয়ে বোঝানোর চেষ্টা করেছি। মনে করি যে ও এ বি যে ত্রিভুজটা সেটা হচ্ছে এটা সমবাহু ত্রিভুজ ও এ বি। ও এ বি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেখানে এই ও থেকে ডি হচ্ছে, এই যে এখানে ও থেকে ডি হচ্ছে কি ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, মানে এটা আমরা জানি দশ একক বের করেছি। এখন এর সাহায্যে আমরা হচ্ছে এই সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি কি একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণেই ষাট ডিগ্রি করে, ঠিক আছে। তো আমরা এটা ব্যবহার করে দেখুন এই সমবাহু ত্রিভুজের আবার এই ও শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাটা কি, এটা হচ্ছে উচ্চতা ধরে নিতে পারি, ঠিক আছে। সমবাহু ত্রিভুজের এটা হচ্ছে উচ্চতা।
আরেকটা জিনিস এখানে যেটা বলা প্রয়োজন ছিল, এই কেন্দ্র থেকে এই যে সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমবাহু ত্রিভুজটার এই, এই, এই বিন্দু থেকে এইখানে যে এই সমবাহু ত্রিভুজের এই বাহুকে যে বৃত্তটি স্পর্শ করেছে, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর মধ্যবিন্দুতে স্পর্শ করছে, ঠিক আছে। এটুকু আপনাকে ক্লিয়ার হতে হবে। যদি ষড়ভুজটা সুষম হয় সেক্ষেত্রে এর প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দুতে স্পর্শ করবে বৃহত্তম বৃত্ত। তো সেক্ষেত্রেই এই ও থেকে ও ওডি হচ্ছে কি এই ও এবি সমবাহু ত্রিভুজের উচ্চতা। এখন তাহলে এই ক্ষেত্রে এই কোণটা হচ্ছে ত্রিশ ডিগ্রি এবং এই কোণটা ষাট ডিগ্রি। আমরা এখান থেকে এই এ বি মানে হচ্ছে বাহ বাহুর দৈর্ঘ্যটা বের করবো সমবাহু ত্রিভুজের। তো এখান থেকে আমরা ত্রিভুজ, এখানে ত্রিভুজ ও এবি একটি সমবাহু ত্রিভুজ যেখানে ওডি হচ্ছে উচ্চতা সমান সমান ব্যাসার্ধ সমান সমান দশ একক এটা লিখেছে, ওকে। আবার সমকোণী ত্রিভুজ এটা ও এ ডি হতে আমরা লিখতে পারি ট্যান থেটা, মানে ট্যান সিক্সটি ডিগ্রি এই কোণটা। ট্যান সিক্সটি ডিগ্রি ইকুয়ালস কি আমাদের ট্যান থেটা ইকুয়ালস হচ্ছে লম্ব বাই ভূমি। এখন কথা হচ্ছে এখানে ভূমি কোনটা, যেহেতু এই এডি এর সাথে কোণ আছে তাই এটা হচ্ছে ভূমি এবং এটা লম্ব, আশা করি এটা আপনারা জানেন। তো লম্ব বাই ভূমি হচ্ছে টেন বাই এডি, এখান থেকে ট্যান ষাট ডিগ্রি মান আমরা জানি হচ্ছে রুট থ্রি, তো এখান থেকে আমরা এডি বের করলে পাই টেন বাই রুট থ্রি। এখন এডি হচ্ছে এই এবি বাহুর অর্ধেক, এটার সাথে যদি দুই গুণ করে দিই, এখানে একটু দেখি যে এখানে two into A D equals হচ্ছে এবি, মানে সুষম ষড়ভুজের বাহুর দৈর্ঘ্য অথবা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বলতে পারি। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়ালস টু, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, root three by four into বাহু স্কোয়ার। তা root three by four into বাহু পেয়েছি আমরা যেটা, এই যে বিশ বাই রুট থ্রি, এটা আমরা স্কোয়ার করেছি, স্কোয়ার করলে এটা পাই, ঠিক আছে। চার। এখন সুষ এখন কথা হচ্ছে এখানে তো ছয়টা এরকম সুষম ছয়টা আপনার সমবাহু ত্রিভুজ আছে, তা আমরা একটার ক্ষেত্রফল বের করেছি, এর সাথে ছয় গুণ করে দেবো। ছয় সুষম ষড়ভুজের ক্ষেত্রফল ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল ইন্টু সিক্স, সিক্স গুণ করে দিলে আমরা ক্যালকুলেশনটা দেখাচ্ছি এখানে দুইশো রুট থ্রি হবে, ঠিক আছে। তো এটা আমাদের আলটিমেট অ্যান্সার। মনে হয় ভিডিওটি একটু লং হয়ে গেছে, যাই হোক অনেক ব্যাখ্যা আছে এই জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে এরকম আরও আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আর আপনার যদি কোনো সমস্যা থাকে, কোনো ম্যাথ নিয়ে কোনো কনফিউশন থাকে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।